হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to my channel pure natural ব্লগে আবার একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে মায়াপুরের সেকেন্ড ভিডিওটা নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো দেখো, আজকে মায়াপুরে আশ আশেপাশেটা ঘুরে দেখাবো তোমাদেরকে। হ্যাঁ, জানি তোমরা সবাই এসেছো, কিন্তু তবু আমি মনে হলো যে তোমাদের সাথে একটু শেয়ার করি, সেই জন্যই। তো দেখো, এখন এই আশেপাশেটা একটু ঘুরে ঘুরে দেখছি আমরা সবাই মিলে। এবার এখান থেকে আমরা চলে যাব গোশালা, টোটো করে চলে যাব গোশালায়। গোশালায় গিয়েও তোমাদের সাথে অবশ্যই কিন্তু ভিডিও আমি শেয়ার করব। তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, যাতে বেশি বেশি করে মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যায়। আর যারা নতুন দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, আর সবাই আমাদের একটু বন্ধু হবে। তো চলো, অলরেডি ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, এখন সবাই মিলে আমরা এখানে একটু ঘুরু ঘুরু করছি। বন্ধুরা, কি যে ভালো লাগছে, তাই না বলো? সবাই মিলে একসাথে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা, তাই না বলো? সেটা কি একা একা গেলে কি সেই মজাটা আর হয়? সবাই মিলে পরিবারের সবাই একসাথে গিয়ে যে মজা করে আনন্দ করে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, গল্প গুজব, এটাই তো ভালো লাগে, তাই না বলো? আর আমরা কিন্তু টোটাল গেছি দশজন মিলে। হ্যাঁ, তো আমরা খুব মজা করছি। আমরা এখন তো মন্দিরে ঠাকুর দর্শন করে চলে এসেছি, সেটার আগের ভিডিওর পার্টটায় তোমাদের আমি বলেছি। এখন এখানে আমরা আশেপাশেটা একটু ঘুরে দেখছি। মেন আমরা তো অনেকবার মায়াপুরে এসেছি, কিন্তু ওই দিদা আসেনি, দিদাকেই আশেপাশেটা একটু ভালোভাবে ঘুরিয়ে দেখাচ্ছি। তো চলো আমরাও দেখি, তুমিও তোমরাও সবাই সাথে থেকে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো ফোয়ারাটা কি ভালো লাগছে, তাই না বলো বন্ধুরা? মন্দিরের ঠিক একদম সামনেই ফোয়ারাটা, কি সুন্দর একটা পরিবেশ, দেখলেই কিন্তু মনটা ভরে যায়। সবুজে সবুজ, কি সুন্দর, তাই না বলো?
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো
না দেখো এত সুন্দর গাছগুলো লাগানো, মানে কি যে ভালো লাগছে। পরিবেশটাই যেন একটা খুব স্নিগ্ধ শান্ত শিষ্ট পরিবেশ, দেখলেই কিন্তু মনটা ভরে যায়। আর ফুলগুলো দেখো বন্ধুরা, কি সুন্দর ছোট্ট ছোট্ট চন্দ্রমল্লিকা ফুল, পুরো একদম গাছের বেদিটার নিচটা একদম পুরো সারি দিয়ে হয়েছে, কি ভালো যে লাগছে বন্ধুরা। হ্যাঁ, মানে আর বলার ভাষাই নেই। তো এখন এখানে আমরা সবাই একটু দিদাকে সব পুরোটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দিদা তো কোনোদিন আসেনি, দিদাই প্রথমবার আসলো, দিদাকে একটু দেখাচ্ছি আর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ডেইলি ঘরের কাজের থেকে একটু ব্রেক নিয়ে আমরা দুদিনের জন্য একটু ঘুরতে আসলাম মায়াপুর নবদ্বীপ। আমরা আজকে মায়াপুরে আছি, কাল আমরা চলে যাব নবদ্বীপে। নবদ্বীপে গিয়েও আমরা তোমাদের সাথে অবশ্যই কিন্তু ভিডিও শেয়ার করব, তোমরা দেখতে পাবে। পরের পার্টে আমি নবদ্বীপের পুরো ভিডিওটাই তোমাদের জন্য নিয়ে আসব। নবদ্বীপে আমরা যেটা দেখিনি বন্ধুরা, সেটা হচ্ছে ষাট ফুটের গৌরাঙ্গ। সেটা কিন্তু আমরা অনেকবার এসেছি, কিন্তু সেটা আমাদের দর্শন করাই হয়নি। এবছর আমরা সেটা এবার আমরা সেটা দর্শন করব, অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো, আর বাইরে থেকে দেখো মন্দিরের চূড়াটা দেখতে কি সুন্দর লাগছে, তাই না বলো বন্ধুরা?
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন,
ওই তো থ্রি ডি শো দেখতে
আজ আলোকিত
আমরা টোটোতে উঠে পড়েছি বন্ধুরা, গোশালায় যাচ্ছি। তো আমরাও যাচ্ছি, তোমরাও আমাদের সাথে থাকো। চলো তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখাই আশেপাশেটা। তো দেখো গোশালায় যাওয়ার আশেপাশের রাস্তাটা কি সুন্দর বন্ধুরা, দেখো চতুর্দিকে সবুজে সবুজ, আর মানুষের কত সমাগম, তাই না বলো বন্ধুরা? মায়াপুর আসতে কিন্তু খুব ভালোই লাগে, আমাদের তো খুবই ভালো লাগে। মানে যতবারই আসি ততবারই কিন্তু মনটা পুরো ভরে যায়। তোমাদের কার কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
যে বলবে কিছু ছেড়েছি তা কিন্তু করিনি, কিচ্ছু ছাড়িনি, কিচ্ছু করিনি।
আর দেখো কি সুন্দর পরিবেশটা বন্ধুরা, চতুর্দিকে যত দূর অবধি দেখা যায় শুধু সবুজ আর সবুজ।
দেখ দেখি দারুণ, কি দারুণ দেখেছিস জায়গাটা।
এখানেই থেকে যাই।
হ্যাঁ আমি তো বলছি আমরা এখানেই সবাই থেকে যাই।
এই দেখো,
হ্যাঁ এই দেখ মাটির ঘর দেখো কি সুন্দর। এই যে এইটা স্মৃতি প্রবেশ পথ,
এই দেখো শ্রুতি ভবন।
এই যে স্মৃতি ভবন।
এই যে গোশালা।
তো দেখো আমরা গোশালায় চলে আসলাম।
কই গোশালা? ওই তো গোশালা এসে গেছে।
এবার আমরা সবাই টোটো থেকে নেমে পড়ব। আর বাইরে দেখো কত বড় গোমাতার একটা মূর্তি বানিয়ে রেখেছে, কি ভালো লাগছে তাই না বলো বন্ধুরা?
আমরা এখন গোশালায় চলে আসলাম।
আর এখানে কত গরু গোমাতাকে দেখা যায়।
তো দেখো আমরা গোশালায় চলে এসেছি।
হ্যাঁ, আমরা তো বাড়িতে থাকলে এত তো দেখতে পাই না, আর আমাদের ওদিকে তো দেখাই যায় না আজকাল আর।
আর এটা হচ্ছে গোশালার বাইরের চূড়াটা।
হ্যাঁ, তো চলো সাথে থাকো, পরে আসছি।
কি সুন্দর প্রাকৃতিক একটা দৃশ্য, তাই না বলো বন্ধুরা? তো দেখো এখানে একটা গরুর গাড়ি।
তো দেখো বন্ধুরা, আমরা গোশালার ভিতরে চলে আসলাম, আর এই গরুটা সবার প্রথম। তো দেখো গরুটার শিংটা কত বড়, সেটাই আমরা বলা বলি করছিলাম। হ্যাঁ, তো চলো সাথে থাকো, পরে আসছি।
ও আসো,
উপরের গ্যাপটা দিয়ে খাওয়াও।
পড়ে যাচ্ছে। তুমি দিতে পারছো না মুখে।
তুমি একটু ভালো করে ধরো, ভয় পেও না। তুমি ধরো, বাগিরাগি খাওয়াচ্ছ, কিছু হবে না। নাও মুখে উপরেরটা, উপরেরটা।
দিদা কি হেঁটে যেতে পারছে? আমি বলছি, হ্যাঁ, এইসব পোস্ট টোস্ট তা লাগান ভাজান কি আছে, সব জানে আমার।
না, এটা ওনারটা একটা
আমার লুকাবার কিছু নেই তো, সবাই সব কিছুই জানে।
ওনারটা সত্যি রেকর্ড। মা ওই মাসিমা যে হাইটা আসছে, এতটা যাচ্ছে, মাসিমা যেটা
গীতা ক্যালেন্ডার ফ্রি আছে আজকে, দেখুন গীতা ক্যালেন্ডার ফ্রি, গীতা ক্যালেন্ডার ফ্রি, গীতা ফ্রি দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ওরা ওইটাই।
গীতার জন্য মূল্য নেওয়া হচ্ছে না, ঠিক আছে? এটা শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ, এই দুটো মিলে তিনশো টাকার আজকে ফ্রি, ঠিক আছে? এটা মূল্য লাগছে না। আমাদের এই নতুন মন্দির তৈরি হচ্ছে, বিশ্বের বৃহত্তম মন্দির, দশ হাজার কোটি টাকা খরচা, ঠিক আছে? ওটার জন্য আমরা এই পাঁচটা বই আপনাকে দিচ্ছি, ঠিক আছে? আত্ম অনুসন্ধান, কুন্তি দেবীর শিক্ষা, পুনরাগমন, গীতার গান আর প্রভুপাদের জীবনী, ঠিক আছে? এটার জন্য একটু ডোনেশন নেওয়া হচ্ছে, ঠিক আছে?
দুশো নিরানব্বই, হ্যাঁ টোটালটাই দুশো নিরানব্বই, সাড়ে ছশো।
তো দেখো বন্ধুরা, আমাদের গোশালা ঘোরা হয়ে গেছে, আমরা আবার চলে আসলাম মন্দিরে। তো মন্দিরের সামনে দেখো কি সুন্দর গাঁদা ফুল আছে, এত বড় বড় গাঁদা ফুলগুলো মানে দেখলেই মনে হচ্ছে কি নিয়ে চলে যাই কটা বাড়িতে ঠাকুরকে পুজো দিই, তাই না বলো? আর আশেপাশেটা দেখো কত ফুল, কি সুন্দর লাগছে। এখন আমরা চলে যাচ্ছি ভোগ প্রসাদ দুপুরের গ্রহণ করতে, সেজন্য এখন এখান থেকে সবাই মিলে একসাথে চলে যাচ্ছি। আর কি বলবো বন্ধুরা, কি লাইন। দেখো আমরাও এখন লাইনে দাঁড়িয়ে পড়লাম। এখন লাইনটা কিন্তু বিশাল বড়, আর ঘুরে ঘুরে যেতে হচ্ছে বন্ধুরা। তাই মনে হলো একবার তোমাদের সাথেও শেয়ার করি, এই ক্যামেরাটা আবার চালু করলাম। তা কি ভিড় দেখো বন্ধুরা, মানে ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য। মায়াপুরে আসবো আর বাইরে খাবো সেটা কি হয়? অন্তত একবার তো মায়াপুরের এই মন্দিরেই খাওয়াটা উচিত, তাই না বলো? তো চলো আমাদের একদম সামনেই চলে এসছে। এখন এখান থেকে আমরা ভোগ প্রসাদ নিয়ে খেতে বসে পড়বো বন্ধুরা। তো চলো একবার পরে বেরিয়ে কথা হবে তোমাদের সাথে, টাটা। বন্ধুরা আমাদের ভোগ প্রসাদ গ্রহণ করা হয়ে গেছে, এখন সবাই মিলে বেরিয়ে আসলাম। এখন প্রথমে একটু চলে যাব হোটেলে। হোটেলে গিয়ে একটু রেস্ট নিয়ে নেবো বন্ধুরা। সেই সকাল কোন ভোরে বেরিয়েছি তো, একটু রেস্ট না নিলে আর বিকালে একটু ঘোরাফেরাই করতে পারবো না, শরীরটা সবার খারাপ হয়ে যাবে। আর দিদা তো একটু বয়স্ক মানুষ, তাই না বলো? সন্ধ্যা বন্ধুরা, তো দেখো দুপুরবেলা ভোগ প্রসাদ খেয়ে এসে সেই যে রেস্ট নিয়েছি, আর এইমাত্রই জাস্ট সবাই আমরা এখন রুম থেকে বেরাচ্ছি। সবাই এখন বাইরে একটু ঘুরু ঘুরু করতে যাবো, একটু মন্দিরে যাবো, সন্ধ্যা আরতি দেখবো। তো কিন্তু দেখো সন্ধ্যায় সন্ধ্যা সূর্যটা ডোবা ডোবার মুহূর্তে কি সুন্দর চারিপাশটা দেখতে লাগছে বন্ধুরা, মানে এক কথায় কিন্তু অসাধারণ অসাধারণ। আর আমাদের হোটেলটার সামনে দিয়ে এত সুন্দর একটা মনোরম পরিবেশ, দেখলে কিন্তু মনটা ভরে যাচ্ছে। তো চলো এখন আমরা মন্দিরে যাব সবাই মিলে সন্ধ্যা আরতি দেখতে। মন্দিরের ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারবো না। এখন এখান থেকে টোটো করে আমরা চলে যাব মন্দিরে। এখনও সবাই নামেনি বন্ধুরা, আস্তে আস্তে সবাই নামবে। তো আমরা নিচে আগে এসে দাঁড়িয়ে আছি আমি আর দিদি, কেন ভাবলাম তোমাদের সাথে একটু ক্যামেরাটা করি। আর এদিকে এখন দেখো সবাই চলে এসছে, এসে এখন বসে আছে। হ্যাঁ, এখন এখান থেকে সবাই আমরা টোটো করে চলে যাব মন্দিরে।
আর এদিকে আমার দিদির ছেলে আবার কটা ছবি তুলছে। এখানে এত সুন্দর পিছনের পরিবেশটা, না বললো চলো কটা একটু ছবি তুলে নিই। আর তো দেখো আমাদের গোপুসোনাকেও এখানে এখানে তুলে মুখ হাত পা একটু ধুইয়ে খেতেও দিয়ে দিলাম। আর গোপুসোনাকে এখন আর নিয়ে যাব না বন্ধুরা, গোপুসোনা রুমেই থাকবে, ওকে পরে নিয়ে যাব। তো দেখো এখানে আমিও একদম রেডি। আজকে এখন আর চুড়িদারটা চেঞ্জ করিনি বন্ধুরা, বেশি চুড়িদার তো আনিনি, দুটো এনেছি। আর কালকে নবদ্বীপ যাবো সেজন্য একটা রেখে দিলাম, না যেটা পরে এসেছি সেটা পরেই এখন চলে যাচ্ছি মন্দিরে আরতি দেখতে। চলো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো, পরে আসছি, টাটা। তো দেখো একদম রেডি হয়ে পড়লাম, রেডি হয়ে এখন বেরিয়ে যাব মন্দিরে যাওয়ার জন্য। তো ওদিকে আমার দিদির ছেলেও আসছে, আর দিদিরা আগেই বেরিয়ে চলে গেছে, তোমাদেরকে তো দেখিয়েছিলাম নিচে সবাই দাঁড়ানো ছিল, তখন আমরা আর যাইনি, আমরা একটু সন্ধ্যা হওয়ার পরেই বেরাচ্ছি। তো চলো মন্দিরে গিয়ে তোমাদের সাথে কথা হবে, টাটা। মন্দিরের সামনে আস্তে আস্তে দেখলাম এখানে প্রভুকে, মহাপ্রভুকে এখানে রথে করে ঘোরাচ্ছে। আমি পুরোটা দেখতে পাইনি বন্ধুরা, জাস্ট এইমাত্রই আসলাম ওই কারণেই। তো দেখো মন্দিরের আশেপাশে কত ফুল গাছ, দেখতেও কিন্তু কি ভালো লাগছে তাই না বলো। আরও সন্ধ্যেবেলা মানে আরও লাইটের আলোতে আরও মনে ঝলমল করে উঠছে, কি ভালো লাগছে এই জায়গাটা তাই না বলো। তোমরা দেখো কত রকমের ডালিয়া, আমরা মেলাতেও এত একসাথে দেখতে পাই না, আর এত ভালোও লাগে না, যেটা এখানে ভালো লাগছে কি তাই না, ঠিক না বলো তোমরা। আর এখানে সাদা ডালিয়াগুলো দেখো বন্ধুরা, জাস্ট কিন্তু কি অসাধারণ, ছোট্ট ছোট্ট ডালিয়া ফুলগুলো কি ভালো লাগছে। তো দেখো আমরা একদম মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি। মন্দিরের সামনেটা বাইরের দিক দিয়ে তোমাদের সাথে একবার শেয়ার করছি, মন্দিরের ভিতরে তো ক্যামেরা নিয়ে যেতে পারছি না, ওই জন্য বাইরেরটার দিক দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো পরে আসছে, এখনকার মতন টাটা, আবার পরে দেখা হবে।
মন্দির চত্বরে আমিষ আহার এবং নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আধুনিক গান বাজনা প্রত্যেক জায়গায় ডাস্টবিন রাখা আছে, সেগুলি ব্যবহার করুন এবং শ্রীধাম মায়াপুরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমাদের সঙ্গে সহযোগিতা করুন। আপনাদের সহযোগিতা আমাদের একান্তই দরকার। আপনারা পকেট মার থেকে অবশ্যই সাবধান থাকবেন।
সন্ধ্যাবেলা মন্দিরের আশেপাশেটা একটু ঘুরে দেখছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। আর দেখো বাইরে কি সুন্দর রাঙ্গুলি দিয়েছে, কি ভাল লাগছে। এখানে একটা গোমাতার ছবি দিয়ে রাঙ্গুলি দিয়েছে, কি সুন্দর লাগছে বন্ধুরা। হ্যাঁ, আর ওই সাইডে আরও অনেকগুলো রঙ্গোলি দিয়েছে, আমি দুটোই তোমাদের জন্য তুলে তুলতে পেরেছি, আর বেশি পারিনি বন্ধুরা। কিন্তু কি সুন্দর লাগছে তাই না বলো? তার মধ্যে এই সাইডে ফুলের বাগানের মতন কি সুন্দর যে লাগছে পরিবেশটা দেখতে, তা কি বলবো তোমাদেরকে। হ্যাঁ, তোমাদের কার কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন দেখছে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো দেখো এখানে হলুদ ডালিয়াগুলো কি ভালো লাগছে তাই না বলো? পুরো একদম বাসন্তী কালারের, একদম মানে খুব সুন্দর, কি বলবো এক কথায় কিছু বলাই মানে অসাধারণ অসাধারণ বন্ধুরা। তো
সবার আমন্ত্রণ উৎসব তোমার আমার সবার উৎসব গর্ব বাংলা, উৎসব গর্ব বাংলা।
মায়াপুরের ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কালকে দেখা হবে, নবদ্বীপ চলে যাবো আমরা আজকে রাতে মায়াপুরে কাটিয়ে কালকে কিন্তু ভোরবেলা নবদ্বীপ চলে যাবো। নবদ্বীপের সাইট সিনগুলো করে আমরা ওখান থেকে বাড়ি ফিরে যাবো বন্ধুরা। তো তোমরা কালকে অবশ্যই নবদ্বীপের ভিডিও দেখতে পাবে। তো সারাদিন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের ধামাকাদার একটা নবদ্বীপের ভিডিও নিয়ে।